আজ রান্না করতে করতে হঠাৎ মনে হলো তোমাদের সাথে একটু গল্প করি নিজের বিষয়ে।
আমি তাজনিম শান্তা, যশোরে থাকি, কিন্তু আমার হোম টাউন খুলনা। ছোট থেকে ক্লাস টেন পর্যন্ত খুলনাতেই থেকেছি।
খুলনা শহরটা মনের এক কোনায় আছে আর সারা জীবন থাকবে। বড্ড মিস করি আমি আমার নিজের জায়গাটা। দুই হাজার নয় বিয়ের পর আমি যশোর আসি। এখানে এইচএসসি থেকে শুরু করে অনার্স, মাস্টার্স সব এখানেই করেছি। খুব ভালো ভালো বন্ধু বান্ধবও বানিয়েছি। এ শহরটা না আমাকে অনেক কিছু দিয়েছে, ভালো খারাপ অনেক কিছু। এখানকার ভাষাটাও শিখেছি। এখানকার ভাষাটা খুবই শুদ্ধ। কোনো জায়গায় থাকলে সেখানকার লোকাল ভাষা জানাটা খুবই দরকার। আশেপাশের লোকদের সাথে বন্ডিংটা খুব ভালো থাকে। বিয়ের পরে চোদ্দ বছর ছিলাম জয়েন্ট ফ্যামিলিতে। তারপর হলো নিজের পরিবার, নিজের একটা আলাদা সংসার হলো। আর এরই ভিতরে আমার চারটা বেবিও হলো, আলহামদুলিল্লাহ।
বড় ছেলে এখন ক্লাস সেভেনে পড়ে।
জয়েন্ট ফ্যামিলিতে সংসার কি সেই জিনিসটা বুঝিনি। এখন আমি ফুল টু একজন হোম মেকার, একজন গৃহিণী যে তার বাচ্চা, ঘর, সংসার সবকিছুই সামলাচ্ছে। আর সেটা আমি প্রাউডলি বলি। কেন জানি আমার এই কাজগুলো করতে ভীষণ ভালো লাগে। মনকে যেটা খুশি দেয় এখন আমি সেটাই করি, নিজের মনে শুনি। আর এই মোমেন্টসগুলো তোমাদের সাথে শেয়ার করতে আরও যেন ভালো লাগে। যে ভালো ভালো কমেন্টস করো, সেটা আমাকে ভীষণ মোটিভেট করে।
বাচ্চাদের সাথে সময় কাটাতে, রান্না করতে আর সবাইকে নিয়ে ঘুরতে ভীষণ ভালোবাসি আমি। আরও অনেক গল্প হবে, ভালো থেকো তোমরা।